আসসালামু আলাইকুম, আমি Mohammad Ismail Hossain, Ismail tutorial page থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের সেট ফাংশন থেকে যে এক এক ফাংশন কিভাবে নির্ণয় করে আজকে আমি সেটা দেখাবো এবং বিপরীত ফাংশন কিভাবে নির্ণয় করে আমি আজকে সেটা দেখাবো। আমি হোয়াইট বোর্ডে একটা প্রশ্ন লিখেছি যে এফ ফাংশন অফ এক্স সমান টু এক্স প্লাস ওয়ান। এই টু এক্স প্লাস ওয়ান এর আমরা এক এক ফাংশন কিভাবে নির্ণয় করে আমি সেটা আজকে করে দেখাবো এবং বিপরীত ফাংশন কিভাবে নির্ণয় করে আমি সেটা দেখাবো। তো প্রথমে আসলে এক এক ফাংশন আমরা নির্ণয় করি। তো প্রথমে লিখবো ধরি a comma b belongs to R হবে যদি ও কেবল যদি যদি ও কেবল যদি ফাংশন অফ এ সমান ফাংশন অফ বি হয়। অর্থাৎ এক এক ফাংশন নির্ণয় করার জন্য তোমাকে প্রথম এই জিনিসটা ধরে নিতে হবে। তুমি এখানে এ বির পরিবর্তে এক্স ওয়ান অথবা এক্স টু ধরতে পারো। এখন ফাংশন আমরা এ যখন বলবো তখন আমরা এক্স এর মধ্যে এ বসাবো, তাহলে বা টু এ প্লাস ওয়ান, আর ফাংশন অফ বি যখন বলবো আমরা এক্স এর মধ্যে বি বসাবো, তাহলে টু বি প্লাস ওয়ান। এখন এখন আমার কাজ হচ্ছে এখান থেকে আমরা এর মানটা বের করবো। এর মান বের করতে প্লাস ওয়ানটাকে আমাকে ডান পাশে নিতে হবে। প্লাস ওয়ানটাকে আমি ডান পাশে নিয়ে গেলাম, তাহলে two b plus one plus one ডান পাশে গেলে হবে মাইনাস ওয়ান, এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, তাহলে টু এ সমান টু বি। তো এই টুটা যদি আমি ডান পাশে নিয়ে যাই, এ সমান সমান two b by two, two two কাটা গেলে সুতরাং এ সমান সমান বি। তাহলে এ সমান সমান যদি বি আসে তাহলে এটাকে বলা হয় এক এক ফাংশন। আমি আবার বলছি, কোন ফাংশন যদি আমরা এ সমান বি যদি আমরা দেখাতে পারি, আমরা ওই ফাংশনকে বলবো এক এক ফাংশন। যেহেতু আমি এখানে এ সমান বিটা আমরা দেখিয়ে দিলাম, তাহলে সুতরাং আমরা বলতে পারি এফ অফ এক্সটা কি এক এক ফাংশন। তাহলে সুতরাং এফ অফ এক্স এক এক ফাংশন, এফ অফ এক্স এক এক ফাংশন। এরপর আমি নির্ণয় করব বিপরীত ফাংশনটা কিভাবে নির্ণয় করে। বিপরীত ফাংশন নির্ণয়ের জন্য তোমাকে প্রথম ধরি কাজ করতে হবে। ধরি এফ ইনভার্স ওয়াই সমান সমান এক্স। যে কোনো বিপরীত ফাংশন নির্ণয়ের জন্য তোমাকে এফ ইনভার্স ওয়াই সমান এক্সটা ধরে কাজটা করতে হবে। এফ ইনভার্স ওয়াই সমান যদি এক্স হয় তাহলে এফ অফ এক্স সমান কত হবে ওয়াই। এই কাজটা আমি কিভাবে করলাম এখানে একটু তোমাদের দেখিয়ে দিই। তো এফ ইনভার্স মানে কত, ওয়ান বাই এফ সমান সমান এক্স। তাহলে আমি যদি আট গুণন করি তাহলে এফটা কার সাথে গুণ হয় এক্স এর সাথে, তাহলে এফ অফ এক্স সমান ওয়াই। এখন এফ অফ এক্স এর মান কত, টু এক্স প্লাস ওয়ান।
F of x আমি বসালাম two x plus one equal y। এখন আমার কাজ হচ্ছে এখান থেকে এক্স এর মানটা বের করা। তবে প্রথম প্লাস ওয়ানটাকে ডান পাশে নিয়ে যাব, টু এক্স সমান ওয়াই প্লাস ওয়ান ডানে গেলে হবে মাইনাস, সুতরাং এক্স সমান y minus one by two. X আমি কারে ধরেছি? এক্স আমি ধরেছি এফ ইনভার্স ওয়াই কে। আমি এক্স এর জায়গায় আমি এফ ইনভার্স ওয়াইটা বসাবো। এফ ইনভার্স ওয়াই সমান সমান y minus one by two. এখন তোমার কাজ শুধু ওয়াই এর ভিতরে এক্সটা বসিয়ে দেওয়া, আর কোনো কাজ নেই। তাহলে সুতরাং এফ ইনভার্স এক্স সমান সমান x minus one by two. এই হলো আমার এফ অফ এক্স এর বিপরীত ফাংশন। তো আশা করি তোমরা এক এক ফাংশন এবং বিপরীত ফাংশন কিভাবে নির্ণয় করে সেটা তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই। তো তোমরা যারা আমার এই আজকের এই ক্লাসটা দেখেছো, তোমরা আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবে এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।